করছো? আমি এখন রান্না করছি। আর এটা বলো তো কি জানো না? এটা হচ্ছে, আমি এখন এত গরম পড়েছে তার জন্য আমি এখন লুকন্ডি খাচ্ছি। কখনো দেখেছো চোখে? দেখোনি তো, দেখবাই বা কী করে, তোমরা তো আবার ভিখারি, বড় লোক। আমি খাই, তোমরা দেখো। তোমরা তো খাওনি, একবার শুধু খেয়ে দেখো। সেই টেস্ট, সেই সেই টেস্ট, একবার খেয়ে দেখো। আর না কিনতে পারলে আমার কাছে এসে পড়ো, আমি দেবো। সেই টেস্ট, সেই। তো এই গরমে বলো তোমাদের কার কার খাচ্ছে? আমার তো প্রচুর খাচ্ছে, তোমাদের কার কার খাচ্ছে বলো? আমি আর থাকতে পারছি না, এত গরম বাবা। রাতের বেলায় আমি ভেজা গামছা শরীরে দিয়ে পরে শুয়ে থাকি, সারা রাত্রি ঘুম হয় না। এবার বলো না কি চাবাচ্ছি, বরফ তো, বরফ দেওয়া, তো বরফগুলো চাবাচ্ছি। তো চলো টাটা, তোমরা খাওনি আমি খাচ্ছি, দেখো সেই টেস্ট কিন্তু। হ্যাঁ টাটা, যদি খেতে হয় তাহলে আমার এখানে এসে পড়ো, আমি ভালো করে খাইয়ে দেবো। Tata, bye, love you.